তার মানে বললেও কিছু নয়, না বললেও নয়, কিন্তু এটা হলো পরিবহন জগৎ।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো।
হ্যাঁ, বাস বড় গাড়ির জগৎ। এই জগতে যারা আসছে সহজে ওপরে উঠতে পারে না কেউ। গাড়ির যেই শ্রমিক আছে, পরিবহন শ্রমিকরা, তারা অনেক খুবই কষ্টে আছে এখন। বেতন ঠিকই আছে, কিন্তু খাওয়া দাওয়ায় টাকা
তার মানে একটু চলতে ফিরতে একটু কষ্ট হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
সাময়িক একটু কষ্ট হচ্ছে। তে ঘটনা হচ্ছে যে যেহেতু পরিবহন সেক্টর, এটা প্রতিটা স্টাফেরই চলাফেরা করতে আমাদের চোখের সামনে যেগুলো দেখি সেগুলো চলাফেরা করতে আমরা অনেক কষ্ট হয়, এটাই আমরা জানি। এবং কি এই কষ্ট লাঘবের জন্য আমরা আপ্রাণভাবে চেষ্টা করব শ্রমিকদের পাশে দাঁড়াতে, এটাই আমাদের মূল উদ্দেশ্য। এবং আমরা চাই যে শ্রমিক হ্যাঁ শ্রমিক যারা আছে তারা একটু সুন্দরভাবে চলুক, সুন্দরভাবে তাদের জীবনযাপন হোক, এটাই আমি মূল উদ্দেশ্য, এটাই আমার বলা।